হযরত সাকিক বালকি রহমাতুল্লাহ আলাইহি হযরত হাতেম আসাম রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন যে তুমি আমার কাছে হুজুরের কাছে হুজুরের খেদমতে কিছু কম বেশি 40 বছর ছিলেন। কত বছর? 40। তো হযরত সাকিক বালকি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করে যে এ হাতেম আসাম রহমাতুল্লাহ, তুমি 40 বছর আমার কাছে ছিলে, তুমি কি পেলে আমার কাছ থেকে, কি বুঝতে পারলে? তার মানে 40 বছর মানে দুনিয়ার একটা বড় সময়। কথা ঠিক না ভুল বলেন? যে হুজুর জিজ্ঞাসা করলেন যে তুমি 40 বছর আমার কাছে ছিলে, কি পেলে, আমার কাছে কি লাভ হলো? আমি এটা একটা আল্লাহর অলিদের বড় ওসিয়াত একটা আমি করে দিয়ে যাচ্ছি। হুজুর জিজ্ঞাসা করলেন যে কি পেলে তুমি আমার কাছ থেকে? হুজুর বললেন যে আমি 8টা জিনিস পেয়েছি। কথা বলেন, 8টা জিনিস শিখেছি আপনার কাছ থেকে। বলে কি? হুজুর বললেন যে আমি তামাম দুনিয়া দেখেছি আর পেয়েছি যে সবাই কাউকে না কাউকে ভালোবাসে, বাপকে ভালোবাসে, মাকে ভালোবাসে, বিবিকে ভালোবাসে, ছেলেকে ভালোবাসে, একে ভালোবাসে, ওকে ভালোবাসে, ওকে ভালোবাসে, টাকাকে ভালোবাসে, পয়সাকে ভালোবাসে, ইজ্জতকে ভালোবাসে, সম্মানকে ভালোবাসে। আসে না নেই বলেন? এটা সত্য না মিথ্যে? বলে বলে হুজুর বললেন যে হাতেম আসিম রহমান বলে আমি দেখেছি যে সবাই কাউ না কাউকে ভালোবাসে, আর হুজুর বললেন আর আমি নেক আমলকে ভালোবাসি। কি বললেন? নেক আমলকে। কেউ টাকাকে ভালোবাসে, আমি নামাজকে ভালোবাসি। কেউ দুনিয়াকে ইজ্জতকে ভালোবাসে, আমি রমজান মাসে রোজা রাখাকে ভালোবাসি। মানে আমি নেক আমলকে ভালোবাসি, নেক আমলকে ভালোবাসি। দ্বিতীয় নম্বর হুজুর বললেন আমি পেয়েছি সবাই আশায় বেঁচে আছে। শুনছেন আপনারা? সবাই কিসে বেঁচে আছে? আশা, কিছু না কিছু আশাতে বেঁচে আছে, সবাই আশায় বেঁচে আছে। আর হুজুর বললেন আমি আল্লাহর ভালোবাসার আশায় আর ভয়ের আশায় বেঁচে আছি। আমি আল্লাহর ভালোবাসার ভয়ের জন্য ভয়ের আশায় বেঁচে আছি। তিন নম্বর হুজুর বললেন আমি দেখেছি সবাই মাল দৌলত জমা করার জন্য পাগল, মানে কন্টিনিউয়াসলি সবসময় তারা মাল ধন দৌলত জমা করার লেগে দিওয়ানা। 1000 হয়েছে 2000, 2000 হয়েছে 5000, 10,000 হয়েছে 1 লাখ, 1 লাখ 2 লাখ, সবাই মাল দৌলত জমা করার লেগে পাগল। আর আমি ফানা ছেড়ে দিয়ে বাকাকে ধরেছি। টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে কিন্তু এগুলো ফানা। এগুলো কি বলেন? ফানা। এই যে পা আছে আমার, পাটা কেটে যেতে পারে তো নাকি বলেন? এই যে হাত আছে, আমি যদি হাতের গরম দেখাই, এই হাতটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা কি হয়ে গেল? ফানা হয়ে গেল। হুজুর বললেন যে আমি ফানা জিনিসকে ছেড়ে দিয়েছি, বাকাকে ধরেছি। বাকাকে, বাকা হচ্ছে একমাত্র আল্লাহ। কে বলেন? বাকা হাইয়ু কাইয়ুম, আমার আল্লাহ মাবুদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। চার নম্বর হুজুর বললেন আমি দেখেছি যে সবাই বড় মনে করে। কিভাবে? ছেলে, মাল, দৌলত, দোকান, জমি জায়গা, এই সব বাড়াই দেখে সবাই নিজেকে কি বলে? বড় দেখায়। বলে আমার দোকান আছে, আমার 5টা ছেলে, আমার এত বড় আমের বাগান, আমার এত এই হয়েছে, আমার এত দোকান আছে, আমার ওখানে এত জায়গা আছে, বড় মনে করে। আর হুজুর বলছেন যে আল্লাহর দরবারে সবচেয়ে বড় মুত্তাকি, আমি মুত্তাকিন হওয়ার চেষ্টা করেছি। আল্লাহর দরবারে কে বড়? যে মুত্তাকি। মুত্তাকিন কারা? এই যে বললাম প্রতিটা কাজে আমি প্রথমে দুটো জিনিস, একটা ভালো একটা খারাপ। ওমরে ফারুক হুজুর বলছে মুত্তাকি তাকুয়া কাকে বলে? এই যে কাঁটাযুক্ত গাছের মাঝখান দিয়ে যে বেছে বেছে যাবে, তাকুয়া কারনেওয়ালা সাহেবে তাকুয়াকে মুত্তাকি বলা হয়, আর মুত্তাকিকে মুত্তাকিন আল্লাহর দরবারে বলা হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, 5 নম্বর হুজুর বলেন আমি দেখেছি সবাই কারো বদলাম করে, গীবত করে, আর সবাই মানে যত লোক আছে আমি দেখেছি কেউ না কেউ বদলাম করে, গীবত করে, আছে না নেই? জোরে বলে। কেন করে? হিংসার জন্য। কেন করে বলেন? হিংসার জন্য। আর আল্লাহ বলেছেন যে যা পেয়েছে সব আল্লাহ দিয়েছেন। হুজুর বলছে আমি বুঝতে পেরেছি যে যে যা পেয়েছে, একে যে 10 বিঘা আল্লাহ 10 বিঘের জমি আছে, এই 10 বিঘা কে দিল বলেন? আল্লাহ। মানে আমি বুঝি, আমার ক্ষমতা আমি বুঝেছি যে আমি দেখেছি যে সবাই কারো না কারো হিংসা করে, বদনাম করে, গীবত করে, কিন্তু আমি জানি, আমি যেটুকু বুঝতে পেরেছি যে যে যা পেয়েছে আল্লাহ তাকে দিয়েছে। আর এখানে ব্যাখ্যায় আছে যে যদি আমি হিংসা করি তাহলে আপনাকে 10 বিঘে জমি আল্লাহ দিয়েছে, আর আমি যদি ওটার প্রতি হিংসা দেখাই তাহলে আমি আল্লাহর দিওয়াতে কি করলাম? হিংসা করলাম। তাহলে আমার ধ্বংস হবে না, আমার উন্নত হবে না অবনতি হয় বলেন? অবনতি, খারাপ হবে, আমি ধ্বংস হয়ে যাব। 6 নম্বর হুজুর বলছে আমি দেখেছি যে সবাই দুশ্মনী করে, কারো না কারো দুশ্মনী করে, আর আল্লাহ বলেন যদি দুশ্মনী করতে হয় তাহলে শয়তানের সাথে দুশ্মনী করো। আমরা দুশ্মনী করি, কেউ কারো না কারোর সাথে, ভাই ভাইয়ের সাথে দুশ্মনী, চাচার সাথে দুশ্মনী, এর সাথে দুশ্মনী। হুজুর বলছেন যে আল্লাহ বলেছেন দুশ্মনী যদি করতে হয় তোমাদের সবচেয়ে বড় ইন্না শাইতান আলিল ইনসান আদুব্বুম, শয়তান হচ্ছে মানুষের সবচেয়ে বড় দুশ্মন। দুশ্মনী যদি করতে হয় শয়তানের দুশ্মনী করো। শয়তান দাড়ি চাচাচ্ছে, শয়তান দুশ্মনী করে দাড়ি ওলা হও। শয়তান নামাজ কাজা করাচ্ছে, দুশ্মনী করে নামাজ ওলা হও। শয়তান হারাম খাওয়াচ্ছে, দুশ্মনী করে হালাল খাও। শয়তান সুদ লিওয়াচ্ছে, দুশ্মনী করে সুদ বন্ধ করে হালাল রুজি ইনকাম করো। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন? 7 নম্বর হুজুর বলছেন যে 7 নম্বর আমি দেখেছি সবাই মাল দৌলত জমাতে চায়, এর মধ্যে হালাল হারাম বাঁচা ভুলে যায়।
হুজুর বলছেন যে আমি দেখেছি সবাই মাল জড়া করতে চায়, এই জড়া করতে করতে হাল এমন হয়ে যায় কোনটা হারাম আর কোনটা হালালে বাঁচা ভুলে দিয়ে হারাম হালাল সব একসঙ্গে জড়া করে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ। হুজুর বলছেন যে আল্লাহ বলে যে সবকে আমি রেজেক দিই, সবকে কি কে রেজেক দেয় বলেন? আল্লাহ। তো হুজুর বলছেন যে সবাই হারাম হালাল কিচ্ছু দেখেনি, আর আল্লাহ বলছে আমি সবাইকে রেজেক দিই। আমাদের কর্তব্য কি? যে আমরা আল্লাহর উপরে ভরসা করা, যে আল্লাহ পাক যেটুকু রুজি আমাদের দিয়েছেন ও রুজি আমরা আল্লাহ আমাদের ঘরে ঠিক দেবে। শুধু আমাদের কি করতে ওসিলা হতে হবে, জারিয়া হতে হবে, তাড়াহুড়ো করার দরকার আমাদের নেই। হুজুর বলছে আমি 8 নম্বর আমি দেখেছি সবাই মখলুকের উপর ভরসা করে। কেউ বলে আমার বাপ আছে আমার চিন্তা নেই, কেউ বলে আমার ছেলে আছে আমার চিন্তা নেই, কেউ বলে আমার দোকান আছে আমার চিন্তা নেই, কেউ বলে আমার এক বিঘে জমি আছে আমার চিন্তা নেই, কেউ বলে আমার ওখানে পুকুর আছে আমার চিন্তা নেই, কেউ বলে ওখানে আমার দোকান মার্কেট করা আছে ওখান থেকে মাসে মাসে পয়সা পাই আমার চিন্তা নেই। হুজুর বলছেন যে আল্লাহর উপর ভরসা করে তার জন্যই আমি যথেষ্ট। আল্লাহ বলছে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তো কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর ওলিদের রাস্তা ধরবো, তওবা করব, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসবো। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খুব সাবধানে সাবধানে কাজগুলো করবেন। হাত জোর করে বলছি, হ্যাঁ আমি চলে যাব, আমি চলে যাব। আর লাস্টে আয়াতটা যখন পড়লাম এর ব্যাখ্যাটাও করে দিই, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুন। আল্লাহ কোরআনে বলছে যে আমার উপর ভরসা করে তার জন্য আমি যথেষ্ট। ভরসা কাকে বলে, তাওয়াক্কাল কাকে বলে? রাসূলুল্লাহ বলছেন তাওয়াক্কাল, হ্যাঁ, উটের দড়িটা খুঁটোয় না বেঁধে ছেড়ে রেখে আল্লাহর উপরে ভরসা নয়, উটের দড়ি খুঁটোতে বেঁধে দিয়ে আল্লাহ ভরসা। ওই রকম আমি আপনার তওবার করার কথা সব রকম কথা বলে দিয়ে গেলাম, মানে আপনাদের দড়িটা খুঁটোয় বেঁধে দিলাম, মানে সব শিখিয়ে দিয়ে গেলাম তওবা করো আল্লাহর রাস্তায়। এবার আল্লাহ ভরসা। আমি যদি গলার শিরা ফেটিয়ে রক্ত বের করে ফেলি কেউ হিদায়েত হবেন। আমি শুনিয়ে দিলাম, আল্লাহকে দোয়া চাই আল্লাহ আমাদের সকলকে, আপনারা মনে মনে করেন যে জুনায়েদ ভালো, আমি যা গুনাহ করি আমার গুনাহ যদি আল্লাহ এখানে দেখতে দেয় তোরা ঘাত ধরে বের করে দেবো আমাকে গ্রাম থেকে, যে তুই ওয়াজ করতে এসেছিস বেরো এখান থেকে, আমি বড় নিকৃষ্ট জঘন্য খারাপ। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের উভয়কে ভালো করেন, উভয়কে আমার আল্লাহ আমাদের নেক ইবাদত কর তৌফিক ইনায়েত করেন। বিশেষ করে মুরব্বী বাপেরা যারা বসে আছেন, দাড়ি চাচা আর দাড়ি চাচেন নে, হ্যাঁ, হক হালালের সঙ্গে চলেন, আল্লাহর অলিদের রাস্তা ধরেন, আল্লাহর রাস্তা, আল্লাহর অলিদের রাস্তার পথ ধরেন। বলেন ইনশাআল্লাহ আল্লাহ সকল কবুল করেন। মা বোনগুলোকে পর্দা শিখাবেন, বাপ যারা বসে আছেন মেয়েগুলোকে পর্দা শেখান, স্বামী যারা বসে আছেন স্ত্রীগুলোকে পর্দা শেখান, ছেলে যারা বসে আছেন মাকে গিয়ে বলবে মা রাস্তাতে ঘুরছে, ছেলে তাকাচ্ছে, এ তাকাচ্ছে, ও তাকাচ্ছে, তিনি তাকাচ্ছেন। হুজুর বলছে যখন কোনো মেয়ে ছেলে হেঁটে হেঁটে যায়, এ তাকায় সে তাকায় তিনি তাকান, ওই মেয়েটা যেন জেনা করতে করতে আল্লাহর দিকে যাচ্ছে।
মাথায় ঢুকছে? একটা মেয়ে যখন রাস্তাতে হাঁটে, এ তাকায় সে তাকায় তিনি তাকান, তার মানে কি? বাচ্চা থেকে জোয়ান থেকে বুড়ো থেকে সবাই দেখছে, চোখ দেখছে। হ্যাঁ, শয়তান আছে না নেই? জুনায়েদের পেছনে বড় শয়তান আছে, একটু এদিক ওদিক হলেই হ্যাঁ নফসের জেনা হয়ে যাবে, এই মানে মনের জেনা হয়ে যাবে, অন্তরের জেনা হয়ে যাবে, চোখের জেনা হয়ে যাবে। তাহলে ওই মেয়েটা যদি না যেত এরকম ভাবে বেপর্দা হয়ে, হ্যাঁ তাহলে জেনা হতো? তাহলে আমরা সবাই কোন দিকে যাচ্ছি? কিয়ামতের দিকে। আমরা কোন দিকে যাচ্ছি বলেন? পৃথিবীতে আছি তো, তা পৃথিবী যাচ্ছে তো, আমরা পৃথিবীতে ধরেন একটা পৃথিবী একটা গাড়ি, আর আমরা সবাই কোন দিকে যাচ্ছি বলেন? আল্লাহর দিকে, কিয়ামতের দিকে একসাথে যাচ্ছি। ট্রেনে চেপে আছেন, ওতেই পিসাব পায়খানা হচ্ছে, ওতেই খাওয়া হচ্ছে, আমরা দিল্লিতে যাচ্ছি। তা তুমি চাইলেও দিল্লি যাবে না, তুমি ট্রেনে বসে পড়েছো তো, তুমি যাচ্ছ, প্লেনে উঠে পড়েছো, তুমি চাইলেও যাবে দুবাইয়ে, না চাইলেও যাবে দুবাইয়ে। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন? আমরা পৃথিবীতে আছি, আমরা চাইলেও আল্লাহর কাছে যাচ্ছি, না চাইলেও আল্লাহ, আমরা কিয়ামতের দিকে আগে। তো ওই মেয়েটা যখন যায় জেনা করতে করতে, খবরদার আমার ভাইয়েরা, বেটার ছেলে যারা, বেটা সন্তান যারা বসে আছেন, হ্যাঁ মাকে বলবেন এইটা, জুনায়েদ ভাইয়ের কথাটাই যে বলে মা আপনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন, সে তাকাচ্ছিল, হ্যাঁ খুব খারাপ লাগে মা, আপনি আর বেপরদা হয়ে ঘুরবেন না, হ্যাঁ আদবের সঙ্গে ঘুরবেন। বুঝতে পারলেন? দেখবে তুমি একবার বলেছো জীবনে, তুমি তোমার মাকে জীবনে শুনিয়েছ, তুমি একবার শোনাও, দেখবে তোমার মা আর বাইরে রাস্তায় ঘুরবে না। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীকে বলেন খবরদার বাইরে বেরোবে না, এটা আমার হুকুম। কেন? জান্নাতের দরওয়াজায় লেখা থাকবে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, দাইয়ুস যারা হবে জান্নাতে যুক্ত। দাইয়ুস কারা? উলামায়ে হাজরাতরাও অনেকে বুঝাতে ভুল করে, মনে করে দাইয়ুস মানে ওই মেয়ে ছেলে বেপরদা করে ওরা দাইয়ুস না, অধিকারভুক্ত নারী, যার অধিকারে নারী আছে, যার বাপের অধিকারে যদি মেয়ে থাকে বাপ দাইয়ুস, স্বামীর অধিকারে স্ত্রী যদি থাকে স্বামী দাইয়ুস। মানে যার অধিকারে নারী আছে। মুসলমান আমাদের অধিকারে তো আমাদের স্ত্রীগুলো আছে। তাহলে কেমন স্ত্রী তোমার কথা শুনবে না, বেপরদা হয়ে ঘুরবে, তোমার বাড়িতে ঢুকে গেল কুতাকারের কে তোমার বন্ধু, সেই কুতা, হ্যাঁ কি জ্ঞান নেই জানা নেই, এসে নিয়ে এসে দাওয়াত করে বসে তোমার বউয়ের সাথে খাচ্ছে। এ মুসলমানের কাজ এটা। মুসলমানই চলাফেরা করো, যতই বন্ধু হোক বাইরে, স্ত্রীর সামনে কেন দেখা হবে, আলাদা থাকবে যাও। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন আপনারা? খবরদার, তুমি যতই আমার সঙ্গে বন্ধু করো, তোমাকে জীবন আমার মায়ের কাছে নিয়ে যাবো? তুমি আমার লেগে যদি শিরা কেটে ফেলে, আমি আমার মায়ের কাছে তোমাকে নিয়ে যাবো না। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন আপনারা? খুব মেহনত মুজাহাদা করতে হবে। আল্লাহ আমার রাসূল কবুল করেন সকল। আল্লাহ আমি সংক্ষেপ করে দিলাম। আল্লাহ আমার রাসূল কবুল করেন, তওবা করে নেন, আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা করে আল্লাহ রাস্তায় সফর শুরু করে দেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।